আচ্ছা জাহারগে হাঁ নো অলসন্ডা মুর্শিদাবাদ ন সন্মেলন না পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তরফ খোঁজ মুর্শিদাবাদ জেলা শাখা আর নোডে হাঁ তে গমকে গমক পাহির আপনার উপরম লাই জাহার গেদিন হাজদা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ভাইস প্রেসিডেন্ট নো চে সাপড়া আর চল সা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বাইল অনুসারে নিয়ম কানুন ও অনুসারে প্রতি বার বছর অন্তর কমিটি পুনর গঠন হয় ব্লক কমিটি জেলা কমিটি সে রাজ্য কমিটি তেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি মুরশিবাদ জেলা শাখা দ্বিতীয় বর্ষ দ্বিবারিক जिला कमेटी गठन तेकना मज मेगी से पारमकना अच्छा प्रोग्राम सेमल को हे लेना नेता पेड़ पेड़ लाइल हज कथा थे राज्य सभापति मितान चंद्र टुडू हटात गुस्थेनते बाहे दादा हजार कथा थे एडभकेट प्रदीप बाबू उन्होंने दिल्ली चालावनते रिया कमी कमी इते इे बज दिन राज्य सम्पादक माननीय पार्सल किसको महाशय लेना, और पश्चिम बंगाल आदिवासी कल्याण समिति सेंट्रल सेनट्रल बार बारह सदस्यों मानतान घासीराम सिंह मुड़ा और सुनी हंसदाकिन बार सेटेकेंकना और ना सभा पोचाले किहर सेटर लेना विधायक और करा चंद्र मंडल हे लेवा मी गड़ी एनखा समय बैल्ते तरात आहे रुवड़ना एन सुबाष एनते मजते जे पारम से आसिस बोना और दिलीप किसकू मानतान नर्थ बंगल का आहबायक सेटेरे जिला सोम्मन अच्छा कमिटी पे गठन के चेक सातम पे गए মূলত গালমারা আবো ও রিজারভেশন পলিসি ছো পারসেন্ট আব চল্লিশটি কমিউনিটি মধ্যে বো নামখান নসটি অকয় মান লিয়া মাহাতো রায় গুপ্তা সাহা স মণ্ডল এমনকি খাটুন সে রহমান নগ নক অ বাকু বা উ ভেজাল কত প্রভাব খাটিয়ে পলিটিক্যালেম সে অফিসার ঘুস দিয়ে উডুকা আর আবু এসটি আকটায় হক ও আবু করেন কড়া পড়া সে চাকরি লাগি সে জনান কটা রেগে টি কমিউনিটি নাক খুব বঞ্চিত আপনা বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এজেন্ডেলিয়া গে লাই আর অনেকটাই সফল কানা নেয় নিয়ে তুলে মনে হয় দা আদৌ আর প্রতিজ্ঞা হাতা হয় না যে অকয় নন এস টি আড়ি বে আড়িতে নুক কো বঞ্চয় বোনা নয় বিরুদ আড়ি আর লিটু সংগঠন হতেতে আবু দাবু প্রতিবাদ দাঁড়িয়ে আর চিরতরে যদি ফেক এস টি বাতিল সে আর বাকু বলো দাঁড়িয়ে নয় নেই সিদ্ধান্ত হাত হয়ে আচ্ছা মুর্শিদাবাদ জেলাশাখা খোঁজ বিভিন্ন ফেক এসিটি হা বিভিন্ন মুর্শিদাবাদ জেলা বিভিন্ন চাকরি বিভিন্ন রেজারভেশন কটারে যা দেহ মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি গিয়ে একমাত্র লড়াই আরও নেল এন রহ কিন্তু ব্লক স্তরেরম পঞ্চায়েত স্তরেরম ডিস্টিক স্তরেরম যত স্তরের এনহ কিন্তু ফেক এসটি বাড়তি চালে নিয়া চিকাতে দারামের জাগে দারামের পন্থা চেয়ে জাগে দারাম পন্থা হোক একদম সাধারণ স্তর খোঁজ ওড়া হরতে যদি বাবু প্রতিবাদ লেখা আর বাবু চেতন লেন খায়। হয়তো নিত আলে মুষ্টিমাই কিছু অল্প পাহাড় চাকরি বাকরি কত অ মুষ্টিমাই কিছু আন্দোলন এনখান ব্যাপক যে জনসম্বর্তন রুট লেব খেলে খোঁজ নিত হি বাবু চেতন দা নয় গন চতনা জরুরেতনা যদি জগা আগা কত হক আইদার বোনে বিরুদ্ধে যখন গরজন প্রতীব যখন খোঁজা সেব প্রতীবা উ সুময় অত ফেক্ট বলো উ নির্বলো মনতে মনে হয় আচ্ছা আপনা সার্হ আর্শিদাবাদ জেলা नोने आदिवासी हाँ, कल्याण समिति नम्के लड़ेक जोरदार को लड़ाई कराते रेजार्वेशन अब कोटा बो का अब दार पंगा होना कि बहाल को कि छतिक को से इट को जहां को एस टी जदि बोलो तेल अब पंगा दाराम कि वंचित सूतरा लड़ाई तो अब समय लड़ाई अब तक लड़े बा